আমি চাই আমার সন্তান ছিল সে বিপ্লব আমার বাপ বলে দেখতো, তাকে যারা মেরেছে আমি তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি চাই।
সোমবার সতেরোই মার্চ মধ্যরাতে জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামে একটি সড়কের পাশ থেকে রক্তাক্ত অবস্থায় বিপ্লব নামের এক যুবককে উদ্ধার করে পুলিশ। এই ঘটনার দুই দিন পর বুধবার উনিশ মার্চ সকাল দশটার দিকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। নিহত বিপ্লবের স্ত্রী নাজেরা খাতুনের অভিযোগ, পরিকল্পিতভাবে তার স্বামীকে হত্যা করা হয়েছে। মৃত্যুর আগে বিপ্লব তার স্ত্রীকে জানিয়েছিলেন, জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের বাবলু, সুলতান, তরিকুল সহ কয়েকজন সাদা গাড়িতে তুলে নিয়ে যায় তাকে।
আমরা যখন যশোর থেকে যখন ঢাকায় রওনা দিই, তখন গাড়ির ভিতরে মনে করেন একটা ঝাঁকুনিতে ওর জ্ঞান ফিরে আসে।
হ্যাঁ। হুম। জি, জি।
তখন আমি তাকে জিজ্ঞেস করি যে এইগুলো কিভাবে হলো।
হ্যাঁ। হ্যাঁ।
তখন সে আমার বলে যে আমার একটা সাদা গাড়িতে তুলে বাবলু, সুলতান আর তরিকুল এই নামগুলো বলে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর আর একটা লোকের কথা বলে, সে লোকটা ও সে তাকে চিনতে পারেনি, কিন্তু মোটা কালো, ঠিক আছে, তাকে হাসে ফোনে বলতে বলতে শুনেছে বিলু বিলু, এইগুলো সে আমাকে বলে গিয়েছে।
হুম। হুম, হুম, হুম। ও আচ্ছা, ঠিক আছে। এটা মারা হয়নি।
আমি চাই আমার সন্তান ছিল সে বিপ্লব আমার বাপ বলে দেখতো, তাকে যারা মেরেছে আমি তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি চাই, আইনের মাধ্যম দিয়ে শাস্তি চাই। আমি তাদেরকে আইনের মাধ্যম দিয়ে শাস্তি চাচ্ছি। আমি এই মানুষের কাছে বিচার দিচ্ছি। কি একটা ভালো ছেলে ছিল, তার কোনো অন্যায় ছিল না, কেন মারলো তারা, কি কারণে মেরে ফেললো তারে, সে কি অন্যায় করে আমার বলতে পারতো। যদি কোনো অন্যায় করে থাকে আমাকে বলতো, আমি যে অন্যায় আমি বিচার করতাম। যদি কারো টাকা পয়সা আমি টাকা পয়সা দিতাম। কেন মারলো তাকে?
নিহত বিপ্লব হোসেন জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের মৃত বুড়োর ছেলে। ছোটবেলায় বিপ্লবের বাবার মৃত্যুর পর জীবননগর উপজেলার যুবদলের আহ্বায়ক ও সীমান্ত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মঈনউদ্দিন ময়েন তাকে ছেলের মতোই লালন পালন করে আসছিলেন। নিহত বিপ্লবের স্ত্রী নাজেরা খাতুন অভিযোগ করে বলেন, ঘটনার পর পুলিশ আমার স্বামীকে সড়কের পাশ থেকে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় প্রথমে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরদিন যশোর সদর হাসপাতালে নেওয়া হয় তাকে। অবস্থার অবনতি হলে ঢাকায় একটি হাসপাতালে ভর্তি করা হয়।
স্ত্রী নাজেরা খাতুন বলেন, ঢাকাতে নেওয়ার পথে ঝাঁকিতে বিপ্লবের জ্ঞান ফিরে আসে। এ সময় ঘটনা সম্পর্কে জানতে চাইলে তিনি আমাকে জানান, গয়েশপুর গ্রামের সুলতান, বাবলু ও তরিকুল সহ কয়েকজন সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এই কথাগুলো আমাকে বলেছিলেন তিনি। জীবননগর উপজেলার যুবদলের আহ্বায়ক ও সীমান্ত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মঈনুদ্দিন ময়েন কাঁদতে কাঁদতে বলেন, বিপ্লবকে আমি ছোট থেকে মানুষ করেছি, সে আমার সন্তানের মতো ছিল। কেন তাকে মেরে ফেলা হলো? টাকা লাগলে টাকা দিতাম, কেন তাকে মেরে ফেলল তারা? তিনি অভিযুক্তদের শাস্তির দাবি করেন। জীবননগর থানা পুলিশের পরিদর্শক ওসি মোহাম্মদ মামুন হোসেন বিশ্বাস রেডিও চুয়াডাঙ্গাকে বলেন।
এটা আমাদের ট্রিপল নাইনে ফোন দিছিল ঘটনার দিন রাত ভোর তিনটা তিপ্পান্ন মিনিটে ফোন দিছিল।
জি। জি।
ফোন দিয়ে ট্রিপল নাইনে ফোন দিয়ে বলছে যে গণেশপুর ফাঁকা মাঠে পিচি রাস্তার উপরে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে একটা লোক রাস্তার উপর পড়ে আছে এইভাবে।
জি।
পরে আমাদের এখানে ওই যে রাত্রে যে তদারকি অফিসার, উনি অফিসার ফোর্স নিয়ে দ্রুত ওখানে চলে যায়।
জি।
যাই ওখানে ঘটনাস্থলে উপস্থিত লোক তাদের সহযোগিতা নিয়ে এসে এখানে ভর্তি করে আর কি।
পরিবার দাবি করছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
না, এটা তো তদন্ত সাপেক্ষে বলা যায়। এখন এরকম এরকম আপাতত আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই।
Nusrat Jahan Mouli, radio Chuadanga desk.